ইংল্যান্ডের লর্ডসে তৃতীয় টেস্টে খেলা শেষ হওয়ার পর দুই দলের খেলোয়াড়দের জার্সি নিলাম করা হয়। সেই নিলামে কার জার্সি সবচেয়ে বেশি দামে বিক্রি হলো জানলে অবাক। আর একজনের টুপির দামই উঠল কয়েক লক্ষ টাকা। এই জার্সি নিলামের আসল কারণ কী ছিল? বুমরাহ, শুভমান, স্টোকদের জার্সি নিলামে উঠল, কিন্তু সম্পূর্ণ অর্থ কেন দেওয়া হলো ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক স্যার অ্যান্ড্রু স্টোকে? আসলে কাহিনী শুরু হয় 2019 সালে। ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান এক মহিলা। তিনি আর কেউ নন, স্যার অ্যান্ড্রু স্ট্রয়ের স্ত্রী রুথ স্ট্রো। তার মৃত্যুর পরে খুবই মানসিকভাবে ভেঙে পড়ে ইংল্যান্ডের এই তারকা। এরপর তার স্ত্রীর মতো অধূমপায়ী ক্যান্সার আক্রান্ত রোগীদের ও তাদের পরিবারের লোকেদের সাহায্য করতে একটি সংস্থা তৈরি করেন। তার নাম দেন রুথ স্ট্রো ফাউন্ডেশন। এই সংস্থা স্যার অ্যান্ড্রু স্ট্রো নিজেই প্রতিষ্ঠা করেন তার স্ত্রী রুথ স্ট্রোয়ের স্মরণে। এই ফাউন্ডেশনের কাজ হলো অধূমপায়ীদের মধ্যে ফুসফুসের ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে এবং পরিবারগুলোকে সহায়তা করে যখন তাদের কোনো সদস্য মারাত্মক ক্যান্সারে আক্রান্ত হয়। এই সংস্থাটি পরিবারগুলোকে তাদের সন্তানের সাথে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে এবং তাদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে সাহায্য করে। সেই জন্য ওই সংস্থার পাশে দাঁড়াতে লর্ডসে এই বিশেষ জার্সি পরে খেলতে নামে দুই দলের ক্রিকেটাররা। সেই জার্সিগুলি নিলামে তোলা হয় এবং নিলামের সমস্ত অর্থ ওই সংস্থার তহবিলে জমা করা হয়। ইংল্যান্ডের বিরুদ্ধে লর্ডসে টেস্টে ভারতীয় ক্রিকেটারদের ব্যবহৃত জার্সিও নিলাম হলো। শুভমান গিল, জাসপ্রীত বুমরা, লোকেশ রাহুল, রবীন্দ্র জাদেজার জার্সি সংগ্রহ করলেন আগ্রহী ক্রিকেট প্রেমীরা। ক্যান্সারে আক্রান্তদের চিকিৎসা সাহায্যের জন্য নিলাম হলো সেই টেস্টের দ্বিতীয় দিনে ব্যবহৃত বেন স্টোকসদের জার্সিও। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি দামে বিক্রি হলো শুভমান গিলের জার্সি। তার জার্সির দাম উঠেছে 4600 পাউন্ড, যেটি 5,41,000 টাকা। বুমরা এবং জাদেজার জার্সির দাম উঠেছে 4200 পাউন্ড, যেটি 4,94,000 টাকা। রাহুলের জার্সির দাম উঠেছে 4000 পাউন্ড, যেটি প্রায় 4,70,000 টাকা। ইংল্যান্ডের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছে জো রুটের জার্সি। তার জার্সির দাম উঠেছে 3800 পাউন্ড, যেটি প্রায় 4,47,000 টাকা। স্টোকসের জার্সির দাম উঠেছে 3400 পাউন্ড বা প্রায় 4 লক্ষ টাকা। রুটের সই করা লাল রঙের বিশেষ টুপি বিক্রি হয়েছে 3000 পাউন্ড বা প্রায় 3,52,000 টাকা। ঋষভ পান্তের সই করা টুপির দাম উঠেছে 1500 পাউন্ড, যেটি প্রায় 1,76,000 টাকা সমান।